আসসালামু আলাইকুম। সৌদি আরবে এখন প্রচুর পরিমাণ চেক চলতেছে। যারা অবৈধ হুরুপ আছেন, এক্সিট আছেন, খরচ আছেন, সকলে একটু সাবধানে চলাফেরা করেন। কারণ এক সপ্তাহে পনেরো হাজার গ্রেপ্তার হয়েছে শুধু অবৈধ যারা আছে সৌদি আরবে পুরুষ তারা, কারণ তারাই গ্রেপ্তার হচ্ছে যাদের এক্সিট আছে, হুরুপ আছে। কারণ পুলিশ এক সপ্তাহে পনেরো হাজার গ্রেপ্তার করেছে, কারণ অবৈধ অবৈধ প্রবাসীদেরকে। কারণ দেওয়া যাচ্ছে কি, যারা সৌদি আরব কাজ করতেছে, মক্কা থেকে রিয়াদ যাচ্ছে, রিয়াদ থেকে মক্কা আসছে, জেদ্দা থেকে রিয়াদ যাচ্ছে, রিয়াদ থেকে জেদ্দা আসছে, এরকম ভাবে কাজের জন্য দাম্মাম যাচ্ছে, আল কাসিম যাচ্ছে, এরকম বিভিন্ন দৃষ্টিকে দৌড়াদৌড়ি করতেছে, এরকম ভাবে গ্রেপ্তার হচ্ছে বেশি চেকের মাধ্যমে, কারণ কাজের জন্য দৌড়াদৌড়ি করতেছে। কারণ অবৈধ যারা আছেন, রাস্তাঘাটে দোকানপাটে চেক হচ্ছে, এখন রাস্তাঘাটে চেক হচ্ছে, আপনি দোকানে কাজ করতেছেন, কোনো কোম্পানিতে কাজ করতেছেন, সব জায়গায় এখন সৌদি আরবে চেক চলতেছে। কারণ সকল প্রবাসী ভাইদেরকে আমি বলবো, যারা অবৈধ আছেন আপনারা এই মাসটা আপনারা সেফে চলেন, কারণ এই মাসটা চেক চলতেছে। কারণ এখন চেকের সময় আপনারা সতর্ক থাকেন, কারণ নিজেরা কাজ করতেছেন, অবৈধ হয়ে গেছেন, হয়তো মালিকের কারণে, হয়তো আপনার কারণে, কোনো ঝামেলার কারণে, যাই হোক যেভাবেই আপনারা অবৈধ হয়েছেন সৌদি আরবে টাকার চেষ্টা করতেছেন, কারণ টাকা পয়সা দেশের থেকে খরচ করে আসছেন, পাঁচ লক্ষ টাকা ছয় লক্ষ টাকা খরচ করে সৌদি আরব আসছেন, কিন্তু একটু সতর্ক হয়ে চলেন, কারণ সৌদি আরবে এখন প্রচুর পরিমাণ চেক চলতেছে। কারণ বর্ডার যারা পার হয়ে আইছে, বর্ডার ক্রস করেছে, তারাও গ্রেপ্তার হয়েছে, প্রায় তেরো হাজারের মতো বর্ডার ক্রস, বর্ডার পার হয়ে আইছে, তেরো হাজার গ্রেপ্তার হয়েছে। আর অবৈধ যারা হুরুপ এক্সিট পনেরো হাজার এক সপ্তাহে গ্রেপ্তার হয়েছে। এগুলা প্রবাসীরা আপনারা মাথায় রাখবেন, কারণ এই একটা মাস আপনারা এখন খুবই সতর্কতা থাকেন, কারণ এই মাসটা প্রচুর পরিমাণ চেক চলতেছে। কারণ প্রবাসী যারা আছেন সৌদি আরবের, আমাদের বাংলাদেশি ভাইয়েরা, কারণ দুইটা টাকার জন্য আছেন, আপনারা একটু সেফে চলেন। দোকানে, হোটেলে, যে কোনো জায়গায় কাজ করেন, রাস্তা দিয়ে হাঁটাচলা করতেছেন, কারণ আড্ডা মারতেছেন, একটু সতর্ক হন, কারণ সবসময় তো আর চেক চলে না। এখন চেক চলতেছে সৌদি আরবে, একবারে এত পরিমাণ চেক চলতেছে মানে বলার বাইরে, চিরুনি অভিযান চলতেছে এখন সৌদি আরবে, কারণ প্রবাসীদের উপর। সকল ভাইয়েরা আপনারা একটু সতর্কভাবে চলেন, কারণ সৌদি আরবে আপনি হোটেলে কাজ করতেছেন, এখানেও চেক চলতেছে, আপনি দেয়া যায় কি একটা কোম্পানিতে কাজ করতেছেন, এখানে পুলিশ যায় চেক করতেছে, কারণ রুমে রুমে যায় এখন পুলিশ চেক করতেছে, সৌদি আরবে অবৈধ প্রবাসীদেরকে গ্রেপ্তার করতেছে। তো সকলেই যারা ভিডিওটা দেখবেন শেয়ার করবেন একজনকে আর একজনকে জানার জন্য। আর আপনারা রাস্তাঘাটে চলবেন খুবই সতর্কতা হইয়া, কারণ পরিস্থিতি এখন ভালো নাই, কারণ বিরাট চিরুনি অভিযান চলতেছে পুলিশের সৌদি আরবে। সকলেই আপনারা সতর্কভাবে প্রবাসীরা চলাফেরা করবেন, কারণ আমরা আসছি সৌদি আরবে দুইটা টাকা কামানোর জন্য। যে ভাই হোক, মালিকের কারণে, আপনার কারণে, আমার কারণে আমরা একভাবে যারাই অবৈধ হয়েছি একটু সতর্কভাবে চলার জন্য চেষ্টা করি, কারণ একটা মাস চেক চলতেছে। তো অবশ্যই যারা ভিডিওটা দেখবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। সকলেই ভালো থাকবেন।